এখন আমি আর মেয়ে, দাদাভাই চলে গেছে ডিউটি, দুজনে বেরিয়ে পড়েছি যাব, তাই দুজনে মিলে চলে এলাম এখন 4 নম্বর গেটের এখানে সাবই দিয়ে। এখন ওই পারে যাব, গিয়ে আমরা দেখি কি কপালে জোটে। এখন যাচ্ছি আমরা একটা ইনভিটেশনে, তাই তো? হ্যাঁ, বার্থডে পার্টি। হ্যাঁ, তারপর আমরা যদিও ওয়েট করছিলাম উবের ধরবো বলে, বাইক বুক করেও বাইকে উঠলাম না, কেননা বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছিলো, তাই বাসেই উঠে পড়লাম। চলে এলাম রিনাদের বাড়ি, আর এসেই জাস্ট ড্রেসটা চেঞ্জ করলাম, করে এখন হাত পা মুখটা ধুয়ে নিই।
তোর সাইকেলটা তোর চালাবো।
দাঁড়াও। এই যে আবার টুকটুকির সাথে দেখা হয়ে গেছে, ঠিক আছে, চশমা পরে নিয়েছে, চোখে পাওয়ার চলে এসেছে, পাওয়ার। এই যে এখন রিনার বাড়িতে এসে জমিয়ে খাওয়া দাওয়া করতে বসেই পড়েছি। অ্যাকচুয়ালি ছিল দাদাভাইয়ের জন্মদিন, অনেক করে রিনা আমাদেরকে ইনভাইট করেছিলাম, মানে সেভাবে কিছু করেনি, যদিও আমাদেরকে অনেক করে বলাতে আমরা পারলাম না কথাটা ফেরাতে, তাই চলেই এলাম, খাওয়া দাওয়া জমিয়ে করে নিলাম। এই অনেক।
ও কটা থেকে করে?
আমার 3টে থেকে রাত 10টা।
আদ্রিকা এখন কি খাচ্ছে?
3টে পর থেকে না আর কাজ পাবো না এরকম টাইমে, ওই জন্য।
চকলেট। কি চকলেট?
আর তার মধ্যে কাছাকাছি এই পাটুলির আগে,
ক্যান্ডি। হ্যাঁ, আর ইনি বানাচ্ছে এখন, কি বানাচ্ছে এখন?
এই আমাদের 45 এই কাছাকাছি থেকে আর কোথায়, ওই জন্য আমি বললাম না,
বই
কি
থেকে আর না করা যাবে না।
বই বই বই
কি বই? এটা বই বানাচ্ছে,
একটা খাতা।
খাতা খাতা।
খাতা,
এটা তো অটো টটো সবই চলে।
ক্যান্ডি।
কি খাতা বানাচ্ছে? এখানে এসে হাতের কাজ শুরু করেছে। এই যে এখানে একজন এসে উপস্থিত, একা একা খাচ্ছে, আমরা সবাই খেয়ে নিয়েছি।
বলো।
একটা কেমন একটা সাদা সাদা এ হয়ে গেছে গো এই জায়গাটায়।
নিয়ে এসছে বলে।
বিকালবেলা তো কিছুতেই বাড়ি যেতে দিল না, আর আমরা এখন বেরিয়ে পড়েছি তাই সন্ধ্যাবেলা আড্ডা মারতে পাটুলি। রিনার মেয়ের ড্যান্স ক্লাসে রিনার মেয়েকে দিল, তো ও বললো তাহলে ওকে ড্যান্স ক্লাসে দিয়ে দিই, ও একদম পাটুলিতেই একদম ড্যান্সটা ক্লাস বলে ওখানে ওকে দিয়ে আমরা একটু আড্ডা মারছি। তো আর মানে সব ঘোরাফেরা করে তাই রিনা বললো এখানে হনুমান মন্দিরটা খুব মানে জাগ্রত রয়েছে, তো চলো ঘুরে আসি হাঁটতে হাঁটতে। তো আমরা বাইকটা রেখে দিয়েই হাঁটলাম। আর পাটুলির এখানে হাঁটলে আর কিছু মনেই হয় না, কারণ এতটাই সুন্দর পরিবেশ, মানে দেখলে এমনিই মন ভরে যায়, এমনিই হাঁটা হয়ে যায়। আর এমনি এই স্ট্রিটে হাঁটতে কিন্তু পাটুলির এই যে আমার শহর পাটুলি বলে যে স্ট্রিটটা রয়েছে, এই যে স্ট্রিটটায় কিন্তু হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগে। আর সবে মানে কি বলুন তো, সব দিনের জন্যই কিন্তু এই জায়গাটায় কিন্তু ভিড়টা লেগেই থাকে, মানে সবাই আড্ডা মারে। আর এটা ছিল রিনার দাদার মেয়ে, ও এসেছিলো সকাল থেকেই রিনার বাড়িতে, তাই ওকে নিয়ে একদম বেরিয়েছি ঘুরে ফিরে ওকে বাড়িতে ড্রপ করে দিয়ে আমরা বাড়ি ঢুকবো। রিনাদের বাড়িতেই আজকে রাতে স্টে করব, তারপর আবার কালকে সকালে বেরিয়ে যাব, সেটাই ভাবনা চিন্তা আপাতত করেইছিলাম।
ওকে কেন গ্যারেজ করবে?
আর তাই একটু মিলে আড্ডা মারলাম ওই জায়গাটায়।
এ কি কথা, ও কি গাড়ি যে ওকে গ্যারেজ করতে হবে?
আর ইনার মেয়ে, এই যে দাদার মেয়েটাকে দেখছো, এতটাই মানে ছোট বাচ্চা হলে কি হবে, এত সুন্দর কথাগুলো মানে বলবো আর কি।
কথা শোনো, ওকে নাকি গ্যারেজ করে দেবে। হ্যাঁ,
নড়ালে এটা ঠিক বেরিয়ে আসবে।
কি ছিঁড়ে দেবো? ছিঁড়ে দেবো না তুই ছিঁড়ে।
ইনি ঢুকেছেন এখন ই কর্নারে, আর আমরা এখানে সবাই ওয়েট করছি ওনার জন্য। লম্বা লাইন রয়েছে, যার জন্য আমরা সবাই ওয়েট করছি। আর এরা করছে ভীষণ দুষ্টামি, ভঙ্গিমাটা দেখো খালি, দুষ্টামির এদের কোনো শেষ নেই, ঠিক আছে? রাস্তায় যে ওরা রয়েছে সেটার কোনো জ্ঞান হারিয়ে ফেলেছে। বাবু লেগে যাবে, বোনের লেগে যাবে, ওকে ছেড়ে দে বাবু, টেঙ্গে টেঙ্গে করিয়ে দেবো। বাড়ি ফেরার পথে কিছু স্ন্যাক্স নিয়ে চলে এসেছিলাম, সেই স্ন্যাক্সগুলোই বসে বসে খাচ্ছিলাম। সাথে ছিল পেয়ারা। পেয়ারাটা খেতে আমার তো সব থেকে ফেভারিট ফ্রুটটাই বলতে পারো পেয়ারা। তাই পেয়ারা তো আমি চোখে দেখতে পেয়ে আর থাকতে পারলাম না, নিয়েই নিয়েছিলাম। তাই বাড়িতে এসে ওই স্ন্যাক্স আর পেয়ারা কেটে খেয়ে রাত্রে ডিনার সেরে শুয়ে পড়েছিলাম। সকালবেলা উঠেই রওনা দিলাম বাড়ির পথে। বাড়ি এসে আর কোনো রকম ভিডিও অন করা হয়নি।
এসো প্রসাদ নিয়ে এসে হাজির।
নো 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 নো, না,
দাও।
ফটাফট না, ফটাফট না।
সামনেই ভাগ্নির বিয়ে, তাই বরমশাই চলে এসেছিলো সেলুনে, আর যার জন্য আমাকেও বসে বসে সেই জায়গাতেই ওয়েট করতে হচ্ছিল। কিন্তু বিয়েটা হয়েও গেছে, রিসেপশান হয়ে গেছে। আমি যখন ভয়েস দিচ্ছি সব কমপ্লিট, ঠিক আছে? মেয়ে জামাই এখন আমাদের বাড়িতেই মানে জোরে রয়েছে এরকম বলতে পারো, কিন্তু কিছু করার নেই। এই যে আমি একটা অলস প্রকৃতির মানুষ, যার জন্য একটুখানি ভিডিওটাও লেটে লেটেই সবার সামনে পৌঁছাই, তো কিছু করার নেই। যাই হোক, হঠাৎ করে বিয়েটা হয়েছে, সেটার কাহিনিটা আমি পরে বলছি, এই ভিডিওতে আর সেই বক্তব্যটা রাখলাম না। কিন্তু আমার ছিল সেদিন অ্যানিভার্সারি, যার জন্য রাত্রেবেলা বরমশাই ছোট্ট ছোট্ট আমার জন্য অনেক উপহার এনেছিল, কিন্তু এই ছোট উপহারটা আমার কাছে অনেক বড় ভালোবাসা। তো যাই হোক, সেদিন আমাদের অ্যানিভার্সারিতে বরমশাই গিফট, গোলাপ, ক্যাডবেরি সব রকম নিয়ে এসে হাজির হয়েছিল। এবারে অ্যানিভার্সারিটা আমরা সেই রকমভাবে কোনো কিছু পালন করা হয়নি, জাস্ট নর্মালি, কেননা সামনেই ছিল বিয়েবাড়ি, যার জন্য আমরা ভেবেইছিলাম যে কোনো রকম এবছর আর কোথাও সেভাবে মানে পালন করব না বা কিছু এ করবো না। তাও বরমশাই আমায় গিফট যেটা দিয়েছে, সত্যিই বলছি খুব খুব আমার ইচ্ছা ছিল একজোড়া বালা হবে আমার, তবে একজোড়া না হলেও এক পিস বরমশাই আমায় দিয়েছে এবছর বিবাহবার্ষিকীতে। তা বলেছে নেক্সট বিবাহবার্ষিকীতে আরেকটা বানিয়ে দেবে। তো যাই হোক, এটা আমার কাছে অনেকটা পাওয়া। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকে এই পর্যন্তই।